আমাকে বিএনপি মনে করেন তাহলে যে লিড দিতেছে এবং আমাকে ভোটে তার সহযোগিতা করছে। আচ্ছা, তাই করে থেকে আমার ভাইয়ের কাছে একটা প্রশ্ন থাকলো, তাহলে এই কারণে কি বিএনপি আপনার মনে করছে বিএনপি আমার সহযোগিতা করছে, এবং আপনারা বলছেন আওয়ামী লীগের কাছে কলা গাছ দাঁড়ালেও একজন ভোটে পাশ করতে পারে, সবকিছু বিবেচনা করে কি আওয়ামী লীগ কি আমাকে ভোটের থেকে মনে করেন সংসদে কি যেতে দিল না? এটা আপনার কাছে প্রশ্ন থাকলো আমার ইজন ভাইয়ের কাছে।
না, ঠিক আছে, এটি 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 খুবই এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি যদি এখন আমাদেরকে বলতেন যে বিএনপি আপনাকে আসলে সহযোগিতা করেছে কিনা, উনার কাছে উনার কাছে প্রশ্ন আমরা আছি, আপনি বলেন।
তার হ্যাঁ বলতে এটা কি প্রশ্ন থাকে ওনার কাছে? হ্যাঁ করছে, কিন্তু তার কাছে প্রশ্ন থাকলো, এই সব উনি বলছেন, উনি বলছে এই কথাটা, এই বিএনপি তাহলে আওয়ামী লীগ কেন তাকে যেতে দেবে?
জি জি
এই কথা বলছে, তা আওয়ামী লীগ কেন তাহলে যেতে দেবে?
ওকে, ঠিক আছে ঠিক আছে, আপনি আমাদের, আমি প্রশ্নটি বুঝতে পেরেছি জনাব আলম, জনাব আলম, আমি বুঝতে পেরেছি।
তাহলে আমাকে কি তা আওয়ামী লীগ সবকিছু জেনে শুনে প্রশ্ন করলো না? আচ্ছা ঠিক আছে, এখন প্রশ্ন হলো যে,
জি জি, প্রশ্নটা হচ্ছে যে বিএনপি আপনাকে সাহায্য করেছে কিনা।
আচ্ছা এখন প্রশ্ন হলো কি বিএনপি
জি, সাহায্য করেছে কিনা।
বিএনপি দল কোনো আমার দল কোনো ওনারা জোর গলায় বলেছে, তারকে লোক বলছে আমাকে সহযোগিতা করছে, সাহায্য করছে, একটা প্রমাণ দিতে পারে কোন নেতা কোনো কল রেকর্ড কি একটা স্ক্রিনশট কে কেউ তো ফোনে বলে দিতে পারে যে বিএনপি থেকে লিড দেওয়া হলে হিরো আলম তোমরা সহযোগিতা করো। একটা কর্মী দল দেখাতে পারে বিএনপির কোন মাঠে দলে একটা কর্মী আমার সাথে ভোট করে থাকে, তাহলে আমি কোনটাকে বলছি যে আমাকে না, এটা তো প্রমাণ করে দিতে পারলে আমি জীবনে ভোট করবো না, এটা তো প্রমাণ করে দিতে পারে তারা বিএনপি আমার পাশে ছিল, আমি জীবনে ভোট করবো না।
ওকে, তার মানে করে নাই, তার মানে করে নাই, তার মানে করে নাই, ঠিক আছে ঠিক আছে জনাব হিরো আলম, তার তার মানে করে নাই। ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হিরো আলম, তাহলে আমরা বুঝতে পারলাম যে বিএনপি আপনাকে আসলে সহযোগিতা করে নাই। আমরা যদি প্রশ্নটি একটু অন্যভাবে করি, যে প্রশ্নটি আপনাকে বিরতির আগে করে রেখেছিলাম যে নতুন কাউকে চাইলে আপনাকে কেন দিবে, সেই প্রশ্নটিতে আসার আগে আমি যদি প্রশ্নটি এমনভাবে বলি, বগুড়া আমরা সাধারণভাবে জানি যে এটি আসলে বিএনপির ঘাঁটি। দুই হাজার আঠারো সালের এরকম একটা অদ্ভুত নির্বাচনও বিএনপি এইসব জায়গায় আসলে নির্বাচিত হয়ে এসেছে, যেহেতু আপনি আসলে উপনির্বাচন করছেন। তো সেই জায়গায় আপনি যাদের ভোট পেয়েছেন, আপনি কি মনে করেন তারা বিএনপির সমর্থকরাই আপনাদের ভোট দিয়েছে? আপনি এটি মনে করেন কিনা যে বিএনপির সমর্থকরা আপনাকে ভোট দিয়েছে?
না, আমাকে সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে। এখন এখানে হ্যাঁ সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে আমাকে, ওখানে সব শ্রেণীর লোকই ভোট দিয়েছে।
আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিয়েছে? আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিয়েছে? ওকে ওকে
কি কারণে ভোটটা দিলে আমি এত ভোট কিভাবে পেলাম?
ওকে আমি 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 যদি প্রশ্নটা অন্যভাবে করি যে ধরেন যে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে সেই নির্বাচনেও কি আপনি এতগুলি ভোট পাবেন আশা করেন?
এখন জনগণ যদি ভালোবাসে, যেহেতু ভোট দিয়েছে বাসে, আমি জানি এবারও আমি আবারও আসলে আমার বোঝা যাবে যে জনগণ আমাকে কতটা ভালোবাসে। বিএনপি মাঠে থাকলে কি আওয়ামী লীগ থাকলে যে কোনো দল থাক না কেন, শক্তিশালী যে কোনো লোক, আমি তো নিজেকে শক্তি, আমি তো মনে করবো আমি দুর্বল, আমি তারা শক্তিশালী থাকলে আমার শক্তিশালী নিজেকে মনে করবো।
হুম হুম না, আপনি মনে করতে পারেন, আপনার এইটা আপনার মনে হয় কিনা সেই মনে করাটাই আমি জানতে চাইছি যে আপনি বলছেন সব শ্রেণীর লোকেরা আপনাকে ভোট দিয়েছে, যদি এখানে নৌকা এবং ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করে, বিশেষ করে ধানের শীষ প্রতিদ্বন্দ্বিতা করলে আপনি এরকম ভোট পাবেন বলে মনে করেন কিনা?
হ্যাঁ মনে করি, আশা করি পাবো।
মনে করেন যে আপনি পাবেন। আচ্ছা, আমরা পরবর্তী একটু প্রশ্নে আসি। জনাব হিরো আলম, আপনার হলফনামাটা আমি দেখছিলাম, নির্বাচনী হলফনামা, আপনি এখানে যা লিখেছেন তা কি মোটামুটি ভাবে ঠিক আছে তো সবই, তাই না?
ঠিক আছে।
আপনার বার্ষিক আয় দুই লাখ বান্ন হাজার টাকা বা মাসে একুশ হাজার টাকা, সেটাই কি আপনার মাসিক আয়? একুশ হাজার টাকা মাসিক আয়, মাসিক আয় একুশ হাজার টাকা।
হ্যাঁ
আমরা মানে বিভিন্ন জায়গায় দেখছি যে আপনার একটি বাড়ি তৈরি হচ্ছে, কেউ কেউ বলছেন সেই বাড়িটি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে, সেইটা কি ঠিক?
বাড়ি করতেছে। হ্যাঁ
সেটা কি কোটি টাকা দিয়ে বানানো হচ্ছে?
না কোটি টাকা না, অত টাকা না,
কত টাকা?
কত হতে পারে? পঞ্চাশ লাখ।
এই টাকাটা তাহলে আপনার তো বাৎসরিক রোজগার আড়াই লাখ টাকা, আপনার পঞ্চাশ লাখ টাকা কি করে হলো?
এইটা হলো যে আমার তো এলাকায় একটা কেবল বিজনেস আছে।